আজকে ভিডিও সহ ছিঁড়া টাকার ভালো করার একটাই পদক্ষেপ। প্রথমে ফেভিকল আঠা নিতে হইব, যেটা কাঠের মধ্যে ব্যবহার করে। ওটা হাতের মধ্যে লাগিয়ে নিলাম। এখন টাকার মধ্যে কি করতে হইব, ফেভিকল আঠাটা সুন্দর করে দিতে হইব। মানে এখানে আপনি কেউ অথবা ট্যাপ ব্যবহার করে, সাদা কস্টিপ যেটাকে বলে, কেউ সুপার গ্লু ব্যবহার করে। ট্যাপ লাগালে হবে কি, জিল মারবে। আর যেটা হচ্ছে গিয়া এই যে সুপার গ্লু আঠা, ওইটা দিলে টাকা শক্ত হয়ে যাবো, বাস করলে ভাইঙ্গা ছিঁড়া যাবো গা। ওইটা ভুলেও করা যাবো না। আর এটা এইভাবে লাগাই দিতে হইব ফেমিকলাটা একটু একটু করে, বেশি পরিমাণ দেওয়া যাবে না। তবে এটা লাগানোর সময় একটু সাদা থাকবে, যখন শুকিয়ে যাবে তখন অবশ্যই এটা ই হয়ে যাবে, এই যে ওটা কি বলে রে, শুকিয়ে পানি কালার হয়ে যাবে, মানে বোঝা যাবে না। এভাবে দোটাই একটু একটু করে দিতে হইব। তো যাই হোক, আমরা দিতে আসি। হ্যাঁ, হয়ে গেছে। এখন এটাকে কি করতে হইব, তো আরেকটা বিষয়, আমরা যখন টাকা লাগাবো, হ্যাঁ মানে তখন একটু কিন্তু ই থাকবো, এটা বড় নোট 10 টাকা 20 টাকা হইলে ভাত দিয়ে অথবা যে কোনো পদক্ষেপ হালকা পাতলা আটা উটা দিয়ে লাগানো যেত, কিন্তু এটা 1000 টাকা নোট সর্বোচ্চ বড়টা, তো এটা সবার নজরে আসবে। তার কারণে কী করতে হবে, এটা হচ্ছে গিয়া মানে এই যে আমরা সুন্দরভাবে ফিনিশিংভাবে লাগাইলাম। এখন দেখা যাইতেছে এই যে লাগানো হইতেছে, হ্যাঁ সুন্দর নিখুঁতভাবে করতে হইব এটা। আর এই যে যেহেতু লাগানো হয়ে গেছে, এখন দেখেন কেমন একটা দাগ দেখা যাইতেছে না, এই দেখেন। এটা তো মানে সকলের কাছে চালানো যাবে না, তবে আমরা আটাটা একটু উপর দিয়ে দিয়ে দিই, তারপর বাদ বাকি আমি একটু আর একটু পরে। তো যাই হোক, এই যে আমরা উপর দিয়ে মানে ভিতর দিয়ে তো আটা দিচ্ছি, এখন উপর দিয়ে হালকা পাতলা একটু, হ্যাঁ ওই যে দিয়ে দিচ্ছি। এখন আমাদের কাজটা বলতেছি, এই যে হয়ে গেছে। হ্যাঁ আটাটা যেহেতু এই যে আমাদের দো সাইডে দিতে হইব, দো সাইডে এভাবে হালকা করে, বেশি পরিমাণ না, হালকা করে দিতে হইব। যাই হোক, আমরা হালকা করে, হ্যাঁ হালকা করে দিয়েছি। এখন আমরা নিলাম রং, এটা হচ্ছে জল রং, মানে পানি রং। এটাকে taka কালার আছে, ওই যে হলুদের মধ্যে সাদা, ওই কালারটা নিলাম, একটু ফেভিকলের হাতে মিশিয়ে আর কি, হালকা একটু ফেভিকলের হাতে মিশালে কি রংটা উঠবো না। যাই হোক, আমার হাতে একটু আসলো, তো আমরা ওইটা ফেভিকল হালকা একটু সাদার মাঝে ওই যে হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ এটা আবার একটু ওই ঘষা দিয়ে দিলে কি ওই উঁচা নিচা থাকবো না, একবারে লেভেল হয়ে যাবে। হ্যাঁ এখন যে কাজটা এইভাবে ঠিক ওই যেখানে সাদা আছে না, ওই সাদার মধ্যে এটা দিতে হইব, ঠিক এমনি দো সাইডে দিতে হইব ওই যে সাদার মধ্যে। কিন্তু ওই যখন যেখানে ওই যে জাল দেখা যাচ্ছে ওইখানে দেওয়া যাবে না, ওইখানের জন্য ভিন্ন একটি রং দিতে হইব।
এই যে যাক, আমাদের হয়ে গেছে। এখন কি অন্য কালার একটা রং নিতে হইব, যেটা একটু লালচে রঙের। এই যে সাদার মধ্যে হালকা একটু মিশিয়ে দিলাম, ওই যে একটু ঝিলঝিল, হ্যাঁ ঝিলঝিল হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই টাকার রংটা দিতে হইব। এই যে জেনে, এই যে হ্যাঁ, এই যে নীল রঙের ভেতর এখানে একটু নীল রং মিশানোর দরকার ছিল, তবে যা হোক ভিডিও হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন একটু ঘষা দিয়ে দেওয়ার পর এখন যেটি করতে হইব, হ্যাঁ অলরেডি হয়ে গেছে। আর আপনারা যদি কোনো প্রকার যে টাকা ছিঁড়া যায়, এর আগে একটা ই বানাইছিলাম, মানে 100 টাকার নোট 7 ঘন্টা ছিল, ওইটা ওইভাবে লাগাইছিলাম। তো এইভাবে লাগাইলে কি একবারে নিখুঁত হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানে ধরতে পারবো না আর কি, একটু রং টং দিলে। আর যদি রং টং না থাকে তাহলে সমস্যা নেই, ফেভিকল আঠা দিয়ে দেবে। ধন্যবাদ।